কেমন লাগলো বন্ধুরা আমাদের এই মজার ছলে করা ভিডিওগুলো? আজকে আমরা সবাই প্ল্যান করছিলাম যে আমরা এই গ্রিন সিটি পার্কে আসবো, তো চলেই আসলাম ফাইনালি। তবে আমি খুবই দুঃখিত বন্ধুরা যে আমি পুরো পার্কটা আপনাদের দেখাতে পারলাম না ভিডিও করে। পার্কে এসেই আমি দোলনাতে বসে দোল খেলা শুরু করলাম। তারপরে এই যে ঢাল খেললাম, আমরা কিন্তু অনেক মজা করেছি আমার এই বোনের সাথে। আমার বোন অনেক দিন পরে আর শ্বশুরবাড়ি থেকে আসছে আর এবং আমরা একসাথে হলাম, অনেক দিন পরে দেখা হলো। এই ঢাল খেলার সময় ও কিন্তু নামতে চাচ্ছিল না, তারপরে আমি জোর করে নেমে গেছি ওকে নিয়ে, এই জন্য খুব হাসাহাসি করছিল ও। তারপরে আবার ঢেকিতে উঠলাম। এটাতে ওঠার পরে ও বারবার বলছিল আমাকে নিচা করে দাও, আমি কিভাবে নামবো পরে, আমাকে উঁচু করো না বেশি। তারপর চলে আসলাম এইখানে বাচ্চারা জাম্পিং খেলে, তো বাচ্চাদেরটাই আমরা উঠে গেলাম ফাঁকা পেয়ে। এটার ভিতর ঢুকেই আমরা তিন বোন লাফালাফি শুরু করলাম। মনে হচ্ছিল আমাদের ভর এই কাপড়টা সহ্য করতে পারছে না, মনে হচ্ছিল এক্ষুনি ছিঁড়ে পড়ে যাবে, তারপরও আমরা লাফাচ্ছিলাম। আস্তে আস্তে বড় হচ্ছি ঠিকই, কিন্তু মন মানসিকতা এখনও বাচ্চাদের মতোই রয়ে গেছে আমাদের, এখনও আগের মতোই করি, কি বলবো আপনাদের। তো আমার বোন পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। ভিডিওটা যতবার দেখি ততবারই অনেক হাসি পায়। আমরা সবসময় এরকম দুষ্টামি করি একসাথে হলে। তারপর কিছুক্ষণ লাফালাফি করে বের হয়ে গেলাম। তারপর ছবি তোলার জন্য এটার ভেতরে গিয়ে কিছুক্ষণ ছবি তুললাম। সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম ঠিকই, কিন্তু ভিডিও করতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। একটু পরেই অনেক বৃষ্টি নেমে গিয়েছে। ঘুরতে বের হয়েও বিপদে পড়ে গেছি, অনেক জোরে বৃষ্টি নেমে গিয়েছিল, তাই পুরোটা আপনাদের দেখাতে পারলাম না। তারপর কিছুক্ষণ এখানে বসে খাওয়া দাওয়া করলাম। এই বৃষ্টির ভিতরে খাওয়া দাওয়া শেষ করে আবার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো আমার ছোট বোন খাচ্ছিল, আমরা সবাই খেয়ে ফেলেছি, সবার খাওয়া দাওয়া শেষ। তারপরে আর কি করব, বাসায় তো যেতে পারছি না, এত জোরে বৃষ্টি নেমেছিল। যখনই অনেক বেশি ঘোরাঘুরি করব বলে বাসা থেকে বের হই, তখনই আল্লাহর রহমতের বৃষ্টি নেমে যায়, এজন্য আর বেশি ঘোরাঘুরি করতে পারি না। তো যাই হোক, এটাই মনে হয় অনেক ভালো ভাগ্য আমাদের। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।